Kolkata Knight Riders qualifier one ম্যাচে কার সাথে খেলবে, মানে কোয়ালিফায়ার ওয়ান যে ম্যাচটা হবে আইপিএলে সেটা কার সাথে খেলবে সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। এছাড়া এটাও বলবো সানরাইজার্স হায়দ্রাবাদ আরসিবি আর সানরাইজার্স হায়দ্রাবাদ আরসিবি এবং চেন্নাই সুপার কিংস এদের মধ্যে প্লে অফে কে যেতে পারে সেটাও বলবো। এইসব বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করবো, তাহলে ভিডিওটি শুরু করা যাক। এবারের আইপিএল কিন্তু জমে উঠেছে, প্লে অফের লড়াইয়ে কিন্তু অনেকগুলো টিম রয়েছে, তিনটে টিম রয়েছে, রাজস্থান রয়্যালস এবং কলকাতা নাইট রাইডার্স, এই দুটো দল মানে অফিসিয়ালিভাবে কিন্তু কোয়ালিফাই করে গেছে প্লে অফের জন্য। আর দুটো জায়গা তিন নম্বর এবং চার নম্বর জায়গা নিয়ে লড়াই চলছে চেন্নাই সুপার কিংস, আরসিবি এবং হায়দ্রাবাদের মধ্যে। ধরে নেওয়া যেতেই পারে যে চেন্নাই সুপার কিংস এবং হায়দ্রাবাদ কোয়ালিফাই করে যাবে। এবার আরসিবি, আরসিবির একটা চান্স রয়েছে, আরসিবি যদি চেন্নাইকে হারাতে পারে, যদি কোনোভাবে হারাতে পারে আঠারো রানে বা যে রান দেবে সেটা যদি আঠারো পয়েন্ট দু ওভারের মধ্যে চেস করতে পারে তাহলে আরসিবি কিন্তু প্লে অফে যাবে। আর হায়দ্রাবাদ যদি দুটো হেরে যায় সেক্ষেত্রে চেন্নাইয়েরও একটা সুযোগ রয়েছে, চেন্নাই আর আরসিবি যাবে। আর একটা যদি জেতে হায়দ্রাবাদ তাহলে তো হায়দ্রাবাদ কোয়ালিফাই করবেই, তারা এখন সাতটা জিতেছে, আটটা জিতলে অলরেডি কোয়ালিফাই করে যাবে, আর যেহেতু নেট রান রেট ভালো রয়েছে। আর যদি আর কি এরকম হয় মানে হায়দ্রাবাদ দুটো হেরে গেল তাহলে তো আরসিবি সিএসকে আর আরসিবি গেল। আর কোনো কারণে বৃষ্টির জন্য চেন্নাই এবং আরসিবির মধ্যে ম্যাচটা হলো না, আরসিবি কিন্তু প্লে অফে যেতে পারবে না, সেক্ষেত্রে চেন্নাই প্লে অফে চলে যাবে। আর যদি ওই হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ তো যাবে, হায়দ্রাবাদ যদি দুটো হেরে যায় তাহলে হয়তো প্লে অফে যেতে পারে না, সেক্ষেত্রে হয়তো প্লে অফে যেতে পারবে না, দুটো হারলে যেতে পারবে না হায়দ্রাবাদ, হায়দ্রাবাদকে অন্তত দুটোর মধ্যে একটা জিততে হবে তাহলে যেতে পারবে। হ্যাঁ সেটাই, সেই জন্য আমার যতদূর মনে হয় হায়দ্রাবাদ দুটো ম্যাচ তো দুটো যদি জেতে সেক্ষেত্রে কিন্তু দুই নম্বরে যাওয়ার কথা। তবে আমার যতদূর মনে হয় রাজস্থান রয়্যালসের সাথে কলকাতা নাইট রাইডার্সের কোয়ালিফায়ার ওয়ান ম্যাচটা পড়বে এবং গ্রুপ লিগের লাস্ট ম্যাচটা কিন্তু গুয়াহাটিতে হতে চলেছে রাজস্থান রয়্যালস এবং কলকাতা নাইট রাইডার্সের মধ্যে ম্যাচ। মানে আর আর এর সাথে কলকাতার ম্যাচ এর আগে একবার হয়েছিল, সেইবার কিন্তু রাজস্থান হারিয়ে দিয়েছিল কলকাতাকে, জস বাটলার সেঞ্চুরি করে হারিয়ে দিয়েছিল। সেই জস বাটলারই এখন ইংল্যান্ডের হয়ে খেলতে চলে গেছে, সেই জন্য কোয়ালিফায়ার ম্যাচগুলো খেলতে পারবে না, মানে প্লে অফের ম্যাচগুলো প্লাস গ্রুপ লিগের আর ম্যাচও খেলতে পারবে না। একটা দুটো ম্যাচ রয়েছে রাজস্থান রয়্যালসের, দুটো ম্যাচ যদি দুটো জিততে পারে সেক্ষেত্রে কিন্তু তারা তিনটে ম্যাচ তারা হেরেছে লাস্টে, এখন যদি বাকি দুটো ম্যাচ তারা হেরে যায় সেক্ষেত্রে তাদের কিন্তু একটা চাপ হয়ে যাবে। মানে কলকাতার বিরুদ্ধে ম্যাচ হারলো, আর একটা যার সাথে ম্যাচ রয়েছে সেটাও যদি রাজস্থান হারে সেক্ষেত্রে আটটায় যেতে হবে, নেট রান রেট হয়তো ভালো থাকবে বাট দুই নম্বরে কিন্তু চলে আসতে পারে সেক্ষেত্রে হায়দ্রাবাদ দুখানা ম্যাচ জিতে, সেক্ষেত্রে নটা ম্যাচ জিতে যাবে, সেটা কিন্তু আলাদা ব্যাপার হবে। আর চেন্নাই ছুতে পারবে না, চেন্নাই রাজস্থানকে ছুতে পারবে না। আর চেন্নাই দুটোর মধ্যে একটা জিতবে, নটা তো জিতবেই। আর হায়দ্রাবাদ মনে হচ্ছে একটা জিতে যাবে, এ যাবে, আর চেন্নাই হয়তো এবার চলে যাবে।
আর আরসিবি যেতে পারবে না। আর দিকে কোয়ালিফায়ার ওয়ান ম্যাচ হবে কলকাতার সাথে, আমার যতদূর মনে হয় রাজস্থানের সাথে ম্যাচটা হতে চলেছে। এবার কলকাতা যদি ওই ম্যাচটা জিতে নেয় তো ভালো, তাহলে একবারে সোজা প্লে অফে চলে যাবে। এর আগে তারা যতবার কোয়ালিফায়ার ওয়ান ম্যাচ খেলেছে একেবারে হারিয়ে তারা কিন্তু ফাইনালে চলে গেছে। এবারও সেটা করতে পারে নাকি কলকাতা দেখতে হবে। সেইবার গৌতম গম্ভীর অধিনায়ক ছিল দু হাজার চোদ্দো এবং দু হাজার বারোতে, আর দু হাজার একুশে ইয়ন মর্গানের নেতৃত্ব ফাইনালে পৌঁছেছিল, বাট রানার্স আপ হয়েছিল। সেবার যদি ইতিহাস হতো, সেবার যদি কলকাতা কাপ নিতে পারতো, চেন্নাইকে হারাতে পারতো। যে দল পুরো ধারাবাহিকভাবে প্রথম থেকে ভালো খেলে এসেছিলো, মানে চেন্নাই সুপার কিংস, সেই দলকে হারিয়ে কাপ নেওয়া মানে বিশাল বড় ব্যাপার হতো। আর এম এস ধোনি বলেছিল যে যখন ফাইনাল ম্যাচ জিতে যায়, তারা বলেছিল যে এটা কলকাতাও নিতে পারতো কাপ, তারাও কিন্তু কামব্যাক করেছে। তারা মানে প্রথম দিকে হেরে যাচ্ছিলো, কিন্তু পরে যেভাবে ঘুরে দাঁড়িয়েছে সেটা কিন্তু প্রশংসনীয় ছিল। এম এস ধোনি কিন্তু কলকাতার প্রশংসা করেছিল, এগুলো সরাসরি দেখা যায় না। এম এস ধোনি কিছুই এরকম বলে না। এম এস ধোনি কিন্তু ওই ম্যাচে বলেছিল যে কলকাতাও খুব ভালো খেলেছে। আমি প্রেজেন্টেশন সেরিমনিটা শুনছিলাম দু হাজার একুশ সালে, সেটা দশমীর দিন ছিল, আমার এখনও মনে আছে। মানে সেদিন বৃষ্টির জন্য আমি ম্যাচটা দেখতে পারিনি। মানে বিরানব্বই রানে এক উইকেট পড়ে যাওয়ার পর দুই উইকেট আরেকটা কত রানে পড়েছিল আমার মনে নেই। তারপরে যখন আউট হয়ে যায়, মানে ভেঙ্কটেশ্বরের পর আরেকটা নীতিশ সেনা বোধহয় আউট হয়েছিল, যখন আউট হয়ে যায় তখন বৃষ্টি নামে, জোর জোর বৃষ্টি নামে। তারপরে ওই যেহেতু তখন লাইন আসছিল না, মানে কেবল লাইন না তো আমাদের, মানে ডিশ, এবার ডিশ চলে না বৃষ্টির সময়। এবার তখন খেলা দেখতে পারিনি আমি। আর ফোনে ফোনে নেটও চলছিল না, জিওর নেটওয়ার্ক এমনিতেই সমস্যা করে, রাতে চলে না, তার মধ্যে আবার পুজোর সময় পুজোর সময় এমনিতেই সমস্যা করে। তারপরে খেলা আমি আর দেখতে পারিনি। পরে দেখি পাঁচ উইকেট পড়ে গেছে একশো আটচল্লিশ না সাতচল্লিশ রানে, ওরকমই পড়ে গেছিলো। তারপর তো দেখলাম হেরে গেল কলকাতা নাইট রাইডার, জিততে পারলো না, ব্যাস কাপ নিল। খুবই কষ্ট লাগলো। আর চেন্নাইয়ের পুরো ব্যাটিংটা দেখেছিলাম, আর এক একটা চার ছয় মারছিল, আর কষ্ট লাগছিল যে এত রান কি আদৌ কলকাতা চেস করতে পারবে। কিন্তু কলকাতা কিন্তু দু হাজার চোদ্দো এবং দু হাজার বারোতে কিন্তু হাইয়েস্ট স্কোরিং ম্যাচ চেস করেছিল, দুশো একবার, একবার একশো বিরানব্বই, একবার মানবেন্দ্র বিসলা, একবার মানিশ পান্ডে। এ বাদেও অন্যান্য ছোটোখাটো টুকিটাকি নক খেলেছিল, কিন্তু এরা পুরো দায়িত্ব নিয়ে শেষ অবধি খেলেছিল। এবার ওরকম দায়িত্ব নিয়ে খেলতে হবে। ভেঙ্কটেশ্বর দায়িত্ব নিয়ে খেলতে পারে, তবে মুম্বাইয়ের বিরুদ্ধে ছাড়া আবার খেলতে পারে না। আর কলকাতা যদি কোনো কারণে কোয়ালিফায়ার ওয়ান ম্যাচ হেরে যায়, সেক্ষেত্রে আরেকটা সুযোগ পাবে, বাট তিন এবং চার নম্বর যে দল থাকবে সে দল কিন্তু ফিল্ডিং মিস করবে না, ভালো পিওর খেলার চেষ্টা করবে, সেক্ষেত্রে কিন্তু কলকাতার চাপ হয়ে যাবে। তবে কলকাতা ভালো ফর্মে রয়েছে, অতটা চাপ হওয়ার কথা না। তবে খেলার বিষয় তো কিছুই তো বলা যায় না। তবে এক দুয়ে যারা থাকে তারা হেরে বিদায় নেয় এরকম খুবই কম হয়েছে। এর আগে যারা এক দুয়ে থেকেছে তারা কিন্তু ফাইনাল খেলেছে। দু হাজার তেইশ সালে এক দুয়ের মধ্যে ফাইনাল হয়েছে, দু হাজার বাইশেও তাই ছিল, দু হাজার একুশে দু হাজার একুশে শুধু তাই হয়নি, দু হাজার কুড়িতে দিল্লি একে ছিল, দুয়ে বোধহয় মুম্বাই ছিল।
ফাইনাল খেলেছিল ওই দুটো দল। দু হাজার উনিশেও তাই, মুম্বাই চেন্নাই প্রথমে ছিল, মুম্বাই চেন্নাই ফাইনাল খেলেছিল। দু হাজার আঠেরোতে হায়দ্রাবাদ আর চেন্নাই একই, মানে যারা এক দুয়ে থাকে তাদের মধ্যে ফাইনাল হয়। এবারও তাই হতে চলেছে। এবার অনেকে যাচ্ছে চেন্নাই বা হায়দ্রাবাদ বা আরসিবি, অনেকে যাচ্ছে কলকাতার সাথে ফাইনাল খেলুক, কিন্তু মানে সেটার থেকে কলকাতার ভালো হবে রাজস্থান রয়্যালসের সাথে ফাইনাল খেলা। মানে কোয়ালিফায়ার ওয়ানও রাজস্থান রয়্যালসের সাথে খেলুক, দরকার হলে গ্রুপ লিগের ম্যাচটা হারুক, রাজস্থান রয়্যালসের সাথে গ্রুপ লিগের ম্যাচটা হারুক, কোয়ালিফায়ার ম্যাচটা জিতুক আর ফাইনাল ম্যাচটা জিতুক, ব্যাস। আর তিনটে জাস্ট কলকাতা ম্যাচ জিতবে, একটা যদি হেরেও যায়, হারলে আবার মোমেন্টাম নষ্ট হয়ে যাবে, তার থেকে দরকার নেই। যেভাবে প্রতিটা ম্যাচ ফাইনাল ভেবে খেলুক, তিনটে ম্যাচ জিতুক, ব্যাস কোয়ালিফাই। আমরা কোয়ালিফাই কি, আমরা চ্যাম্পিয়ন এইবারের আইপিএলে, তিন তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন। মানে নাহলে খুবই কষ্ট লাগবে, এত ভালো খেলার পরও যদি ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের মতো ভারত যেরকম হেরে গেছিলো, কলকাতা যদি হেরে যায়, এর থেকে কষ্ট আর কিছু হতে পারে না। ওটা একটু বেশি কষ্ট লেগেছিলো, এটা একটু কম কষ্ট হবে, তার কারণ দেশ আর কখনোই একটা টিম বড় হতে পারে না, মানে মানে দেশেরটাই বড়, সেই জন্য ওইটা বেশি খারাপ লেগেছিলো। আর এইটা এটাও খারাপ লাগবে, একটু কম খারাপ লাগবে। তবে হারতে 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 যখন হারে না, তখন না কষ্টটা লাগে না হারতে হারতে। যেমন ভারত হারে এখন আর কষ্টটা লাগে না, আগে খুব কষ্ট লাগতো। তার কারণ কি, অতটা কষ্ট লাগে না। ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে কষ্ট লেগেছিলো, বাট দু হাজার একুশ সালে বা দু হাজার বাইশ সালে যেরকম হেরে গেছিলো সেমিফাইনালে, যতটা কষ্ট লেগেছিলো, তারপর দু হাজার উনিশ ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে হেরে গেছিলো, যতটা কষ্ট লেগেছিলো, এখন লাগে না। তার কারণ হারতে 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 আর কষ্ট লাগে না, এটাই হলো মূল বিষয়। একটা রিদেমে চলে আসে হাঁটতে হাঁটতে, আমরা তো হেরেই যাই, আর কি জিতি আমরা, আর কি কিছু হবে না। আর গৌতম গম্ভীর কিন্তু হার্দিক পান্ডিয়াকে সাপোর্ট করেছে যে হার্দিক পান্ডিয়াকে সমর্থন করা উচিত, হার্দিক পান্ডিয়া ভালো করতে পারেনি বলে সমালোচনা হচ্ছে হচ্ছে হার্দিক পান্ডিয়া যদি ভালো খেলতে পারতো কেউ তখন সমালোচনা করতো না। আরে এইটা কেন বুঝতে পারছে না, মানে অনেকে হার্দিকের সাপোর্ট করছে ঠিকই, আবার অনেকের সমালোচনা করছে ঠিকই। মূল কথা হলো হার্দিক পান্ডিয়ার অধিনায়কত্ব অহংকারিত্ব আছে, সেলফিশ, মানে চলে না। ও আবার নাকি ভবিষ্যতে ক্যাপ্টেন হবে হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়া মানে পুরো একদম, মানে হার্দিক পান্ডিয়া কি মানে প্লেয়ারদের যে সাপোর্ট করতে হয়, সমর্থন কিচ্ছু নাই, কিচ্ছু। ভালো টিম নিয়ে সবাই কাপ জিততে পারে। দু হাজার বাইশে যা টিম ছিল ওখানে শুভমান গিল ক্যাপ্টেন হলো, এমনিতে কাপ জিতে যেত। আর হ্যাঁ, হার্দিক পান্ডিয়া নিজে পারফরমেন্স করেছিল সেটা বলতে হবে। এমন কিছু তার ক্যাপ্টেন্সি মাথায় তোলার মতো, ওর থেকে শ্রেয়াস আয়ার, কে এল রাহুল অনেক ভালো ক্যাপ্টেন্সি করে, ওই যে অনেক ভালো পাকাপোক্ত ক্যাপ্টেন ওই হার্দিকের থেকে, আমার এটা ব্যক্তিগতভাবে মনে হয়। আর সবাই এক প্লেয়ারকে পছন্দ হতে হবে এমন তো কোনো কথা নেই। অনেকে ভাবছে যে হার্দিক পান্ডিয়ার মানে পছন্দ করছি না যেহেতু আমি হয়তো রোহিত শর্মার ফ্যান, আমি রোহিত শর্মারও ফ্যান নই, বিরাট কোহলিরও ফ্যান নই, মানে কারোর অ্যাকচুয়ালি ফ্যান নই, মানে সবারই সবাইকেই ভালো লাগে। তবে হার্দিককে আমার একদমই ভালো লাগে না, ও বেকার ফালতু, মানে মানে অতিরিক্ত অহংকারী, মানে অলরাউন্ডার হলে অতিরিক্ত অহংকার হয় না সেরকম আর কি। আর নিজেকে বিশাল বড় মাপের প্লেয়ার মনে করে, এই জন্য সমস্যা। এত বড় মাপের প্লেয়ার না মনে করাই বেটার। আর বিরাট কোহলির ফ্যানরা সাপোর্ট করছে ঠিকই হার্দিককে, কিন্তু রোহিত শর্মাকে ছোট করার জন্য বেশিরভাগ সাপোর্ট করছে। মানে যখন আর কি রোহিত শর্মা অধিনায়ক হয়েছিল বিরাট কোহলিকে সরিয়ে, তখন যেমন রোহিত শর্মার ফ্যানরা খুশি হয়েছিল অনেকে, এই জন্যই হয়তো বিরাট কোহলির ফ্যানরা, বিরাট কোহলিরও ফ্যানদের দোষ নেই, তার কারণ রোহিত শর্মার ফ্যানরা অনেকে ট্রল করেছিল তখন বিরাট কোহলিকে, হারতো বিরাট কোহলিকে ট্রল করতো, একা কোনো ক্যাপ্টেনের দায়ী না। আর বিরাট কোহলি তো আর হার্দিক পান্ডিয়ার মতো ওই সেলফিশ তো আর ক্যাপ্টেন নয়, সে নিজে ব্যাটিং মানে সূর্যকুমারকে তিন নম্বরে নিজে ব্যাটিংয়ে পাঠাতো, নিজে চার নম্বরে ব্যাটিং করেছে, আবার কোনো সময় পরে বার ব্যাটিং করেছে। মানে প্লেয়ারদের, ইয়ং প্লেয়ারদের, যারা তরুণ প্লেয়ার তাদেরকে আগে সুযোগ দিত ব্যাটিং করা। হার্দিক পান্ডিয়া দেবে, হার্দিক নিজে আগে বল করবে, নিজে আগে ব্যাট করবে, তারপর সবাই। <laughs> মানে জঘন্য, আমার ভালোই লাগে না হার্দিক পান্ডিয়া বাদে যে কোনো কেউ অধিনায়ক আমার ভালোই লাগে না, কেন কি জানি ও মানে মন যার উপর দিয়ে উঠে যায় তার আর কোনোদিন ভালো লাগে না। সবাইকে সবার পছন্দ হতে হবে এমন কোনো কথা নেই, পরিষ্কার কথা। হার্দিক পান্ডিয়া মানে প্রচণ্ড মানে একটু ওভার ওভার অ্যাক্টিং করে, একটু কীরকম যেন, মানে আগে এরকম ছিল না, মুম্বাইয়ের অধিনায়ক হওয়ার পর এরকম হয়েছে। প্রথম প্রথম এরকম ছিলই না একেবারে, হার্দিক পান্ডিয়া কোনোদিনই ছিল না, আমি দেখিনি। ভারতের হয়ে খেলেছে, ভালো খেলেছে, আমি মানছি কিছু কিছু ম্যাচে ভালো খেলেছে, বাট মানে অহংকারিত্ব আছে ওর অধিনায়কত্বে, এবং মানে অতটা সুবিধের না, ভাল লাগে না ওর জন্য। এটাই এটাই আমি বললাম, মানে অনেক অনেকটা সেলফিশ, মানে দলের যদি প্রয়োজন হয় ছয় রান, ছয় রান, এবার ওরা দু রান হলে মানে সেঞ্চুরি হবে, হার্দিক পান্ডিয়া কখনোই ছয় মারবে না, মারে নাকি সন্দেহ আছে, সেখানে হয়তো সে দুই রান নিয়ে সেঞ্চুরি পূরণ করবে, বা এমন শট দিলে হয়তো মানে আউট হয়ে গেল বা জিততেও পারলো না, ও নিজে সেঞ্চুরি হলো না, এরকম মানে জেতানোর যে চেষ্টা এরকম এগুলো করতে পারে না। আর মুম্বাইয়ের ক্যাপ্টেন হওয়ার হয় উচিত হয়নি। মূল কথা মুম্বাই টিমে হারুক, আরও হারুক, নিজেদের যে ভুল এটা প্রমাণ করুক, মানে ওরকম প্লেয়ারদের ওপর ভরসা রাখে না কোনো, মানে কোনো ফালতু একদম। হার্দিক পান্ডিয়াকে সাপোর্ট করছে ঠিকই, কিন্তু হার্দিক পান্ডিয়ার মানে অধিনায়কত্ব যে ভালো এটা আমি মানতে পারলাম না। মানে ও দু হাজার বাইশ সালে খুব ভালো টিম নিয়ে জিতেছিল, ও টিম নিয়ে সবাই জিততে পারে, ওটা কোনো ব্যাপার না। ওই ডেভিড মিলার একটা সেটেল টিম নিয়ে সবাই জিততে পারে, নিজে অবশ্য ভালো পারফরমেন্স করেছিল। আর এইবারও গুজরাট খারাপ খেলেছে, তার কারণ কি, ওইবারের মতো মিলার খেলতে পারেনি, রাহুল তেওয়াতিয়া খেলতে পারেনি, প্রথমের দিকে যারা পার্টনারশিপ করে তারা করতে পারেনি, যার কারণে সমস্যা হয়েছে। নাহলে এইবারও ভালো করতো জিটি। এটাই হলো মূল বিষয়। মূল কথা হার্দিক পান্ডিয়া ও মানে কীরকম যেন অধিনায়কত্ব ভাল লাগে না অতটা। এটা এটা বলতে আমি বাধ্য হলাম। অনেকে হার্দিক পান্ডিয়াকে নিয়ে বলছিল, সমালোচনা করছিল। আগে ভালো ছিল হার্দিক পান্ডিয়া, মুম্বাইয়ের জিটিতে ছিল, ওটাই বেস্ট ছিল। আর সব থেকে ভালো হতো মানে মানে যদি রোহিত শর্মার সাথে আলোচনা করে মুম্বাই সিদ্ধান্ত নিত, তাহলে কোনো ব্যাপারই হতো না, তাহলে একেবারে সেরা সিদ্ধান্ত হতো। বা দু হাজার পঁচিশ সালে মেগা অকশানে খেলতো, বা হার্দিক পান্ডিয়া অধিনায়ক হতে চেয়েছিল, সেটা রোহিত শর্মাকে বলা উচিত ছিল। রোহিত শর্মার সাথে আলোচনা করে রোহিত শর্মা নিশ্চয়ই তাকে বলতো না যে আনা হোক না ওকে। আর এই হার্দিক পান্ডিয়া হয়েছে একমাত্র রোহিত শর্মার জন্যই, না হলে হার্দিক পান্ডিয়া কখনোই তৈরি হতো না। দু হাজার পনেরো সালে ফ্লপ, লাগাতার ইনিংসে ফ্লপ হওয়ার পর তাকে খেলিয়ে গেছিলো মুম্বাই, এবং মুম্বাইকে একমাত্র রোহিত শর্মা, মুম্বাইও বাদ দিতে চেয়েছিল, রোহিত একমাত্র সাপোর্ট করেছিল, সেই রোহিতকেই মানে সহ্য করতে পারে না এবং মাঠে সে ঢুকলে সে ঝামেলার জন্য মানে টি টোয়েন্টি থেকে অবসর নেবে শোনা যাচ্ছে রোহিত শর্মা। মানে হার্দিক পান্ডিয়া যদি অধিনায়ক হয় টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নেবে, আর এরপর নিলেও কাপ তো দূরের কথা, এরপর হারতে থাকবে, হারা শুরু হবে। মানে এর থেকে সূর্য মনে হয় তাও ভালো, সূর্য হয়তো খারাপ ক্যাপ্টেন্সি করে। বুমরাকে কেন অধিনায়ক হিসেবে ভাবা হয় না আমি এটাই বুঝি না। বুমরা তো সব ফরম্যাটে খেলে, টেস্টে খেলে, ওয়ানডে খেলে, একদম রোহিত শর্মার পর বুমরাকে অধিনায়কত্ব দিয়ে দিক, সে করে দেবে, খারাপ করবে না, তার মধ্যে সেলফিশ নেই, ও মানে ওরকম সেলফিশগিরি করবে না এবং প্লেয়ারদের সাপোর্ট করবে, সমর্থন করবে। কাপ জিত জিতবে নাকি বলতে পারছি না, ভালো করবে। তবে হার্দিক পান্ডিয়া চলে না, একেবারে চলে না। আর হার্দিক পান্ডিয়াকে টি টোয়েন্টিতে অধিনায়ক করলে ওয়ান ডে আর টেস্টে কি তাহলে অন্য কাউকে করবে? সেক্ষেত্রে কি বুমরা নাকি সেক্ষেত্রে কে এল রাহুল, সেটা নিয়ে একটা প্রশ্ন। টেস্ট তো কে এল রাহুল খেলে, টি টোয়েন্টিতে সুযোগ পায় না। আর এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পর বিরাট কোহলি, রোহিত শর্মা এরা হয়তো টি টোয়েন্টি খেলবে না, রিঙ্কু সিং, তিলক বর্মা, তারপরে যারা তরুণ ক্রিকেটার সাই সুদর্শন, এরা হয়তো সুযোগ পাবে, চান্স পাবে। আর যা জাদেজা যা সুযোগ পাবে না। জাদেজাকে মূল নেওয়া হয়েছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, মানে যাতে সে মানে সে যদি ব্যাট বলে ভালোও না করতে পারে, ফিল্ডিংয়ে দুটো তিনটে রান আউট করে দেয়, এর জন্যই তাকে নেওয়া হয়েছে। এটাই মানে জাদেজা এমন লেভেলের অলরাউন্ডার, মানে জাস্ট কোনো কারোর সাথে তুলনা হবে না, আর সেরার সেরা। অম্বতি রায়ডু কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। অম্বতি রায়ডু বলেছেন যে আমি বা জাদেজা যদি চার ছক্কা মারতাম চেন্নাইয়ের হয়ে আইপিএলে, তখন চেন্নাইয়ের দর্শকরা চুপ থাকতো। আমার আর জাদেজা সেটা অনেক বছর ধরে মনে হয়েছে। আমি বিশ্বাস করি ওরা প্রথমে ধোনি ভক্ত, তারপরে চেন্নাইয়ের সমর্থক। জাদেজা বিরক্ত হয়ে যেত, কিন্তু কিছু করতে পারতো না, মুখ বুজে সহ্য করতে হতো। আর মিচেল স্যান্টনার বলেছে যে যদি আমি না খেলি তবে আমি দিনের শেষে যারা খেলছে তাদের সাহায্য করার চেষ্টা করব বা করি। আমি খেলি বা না খেলি তাতে কিছু যায় আসে না, দলের সাফল্যই হলো আসল। আর বাবর আজম বলেছে আমি এবি ডিভিলিয়ার্সের ভক্ত ছিলাম, আছি, থাকবো। আমি তাকে দেখেই নেটে কপি করার চেষ্টা করি বা খেলার চেষ্টা করি, সে আমার প্রিয় ক্রিকেটার বা খেলোয়াড়। আর যোগরাজ সিং, যুবরাজ সিংয়ের বাবা বলেছেন যে এই যে এত কথা হয়, এত বয়স, এত ওর বয়স এত, আমি বুঝতে পারি না, চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ বছরে যদি কেউ পারফর্ম করে থাকে তাহলে সমস্যাটা কোথায়? আমাদের দেশের মানুষ ধরে নেয় চল্লিশ হয়ে গেছে মানেই তুমি বুড়ো হয়ে গেছো, এবার সংসারে সময় দিতে হবে, কিন্তু আসল সত্যিটা হলো তুমি এখনও শেষ হয়ে যাওনি। মহিন্দর অমরনাথ আটত্রিশ বছর বয়সে বিশ্বকাপ জিতিয়েছিল, যদিও খাতায় কলমে তার বয়স ছিল তেত্রিশ, ফাইনালে ম্যাচে সেরা হয়েছিল। তাই আমার মতে ভারতীয় ক্রিকেটে বয়সের বিষয়টা থাকাই উচিত নয়। রোহিত শর্মা, বীরেন্দ্র সেহবাগ না ফিটনেস নিয়ে অত ভাবে না, না হলে পঞ্চাশ বছর বয়স পর্যন্ত খেলতে পারত তারা।
আর ইরফান পাঠান বিরাট কোহলি সম্পর্কে বলেছে, লোকেরা বিরাট কোহলির স্ট্রাইক রেট নিয়ে প্রশ্ন করছে, তাই এখন সুইপ এবং স্লগ সুইপ খেলতে শুরু করেছে। এই আইপিএলে তার স্ট্রাইক রেট দুর্দান্ত ছিল। আমি বিরাট কোহলিকে সেরা খেলোয়াড় হিসেবে বিবেচনা করি, কারণ এত কিছুর পরও সে দিন দিন উন্নতি করছে। কথাটা খারাপ কিছু বলেনি। আর দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালের টিকিট বিক্রি হয়ে গেছে। বারবাজ বারবাডোজের কেনসিংটন ওভালে উন্মাদনা তৈরি হয়েছে এই টিকিট নিয়ে। আর সেকেন্ড সেমিফাইনালে ভারত, মানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের তৃতীয় যে সেমিফাইনাল, ওই দ্বিতীয় সেমিফাইনালে যদি সেমিফাইনাল ওঠে, দ্বিতীয় সেমিফাইনালে খেলবে, সেটা কিন্তু গায়ানাতে হবে গায়ানাতে হবে এবং সেটা ওয়েস্ট ইন্ডিজে হতে চলেছে ম্যাচটা। এটা আর কি টি টোয়েন্টি বিশ্বকাপের আপডেট সম্পর্কে এটাই আর কি জানা যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর বিরাট কোহলি প্রথম দিকে স্লো খেলছিল স্লো খেলছিল বাট রান করছিল, কিন্তু পরের দিকে মেরে খেলেছে। এখন তো ধারাবাহিকভাবে রান করে যাচ্ছে। বিরাট কোহলি এমন একটা প্লেয়ার, বিরাট কোহলির মতো কোনো প্লেয়ার নেই। তার কারণ এই যে ধারাবাহিকভাবে খেলার দিক থেকে রোহিত শর্মা প্রথম দিক দিয়ে ভালো খেলছিল, বাট খেলতে পারেনি, এখন আবার খেলতে পারছে না কয়েকটা ইনিংস ধরে। তারপরে শিবম দুবে প্রথম দিক দিয়ে খেলছিল, ওই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সুযোগ পাওয়ার পর থেকে সেইভাবে খেলতে পারছে না। তারপর এরকম সঞ্জু স্যামসন একমাত্র ধারাবাহিকভাবে খেলছে। কে এল রাহুল প্রথম দিকে খেলছিল, বাট এখন আর খেলতে পারছে না এরকম। কিন্তু বিরাট কোহলি প্রথম দিক দিয়েও খেলছিল, এখনও খেলে যাচ্ছে। এটাই হলো কিং কোহলি। এর জন্য কিং কোহলির বিকল্প হয় না, দ্বিতীয় কিং কোহলি পাওয়া মুশকিল। সে একাই সেরা, মানে জাস্ট কোনো কথা নেই। ধারাবাহিকতার দিক থেকে বিরাট কোহলি সেরা।